সরকারের দেওয়া সাধারণ গরিব মানুষের পাট্টা জমি দখল, তারপর সেই জমি রেকর্ড করে বিক্রি। 2 শতাধিক পরিবারের প্রায় 300 বিঘা পাট্টা জমি দখলের অভিযোগ। কাঠগড়ায় এলাকার 3 জমি মাফিয়া। অভিযোগ, এরা তৃণমূলের সঙ্গে যুক্ত, যাদের এতটাই প্রভাব যে তৃণমূলের পঞ্চায়েত সদস্য পেরে উঠছেন না তাদের সঙ্গে। নিজেদের জমি দখলমুক্ত করতে জোটবদ্ধ হয়ে বাঁশ লাঠি হাতে জমির টিনের বেড়া পিলার ভাঙচুর, যাকে কেন্দ্র করে উত্তেজনা হরিশ্চন্দ্রপুরের রশিদাবাদে।
আমাদের রেকর্ড পাটা হয়েছে অনেক সালে, আমাদের দখল করা জিনিস আছে। ওরা শক্তির জোরে ডাঙের জোরে আমাদেরকে মারধর করে ওরা কেরেক বেড়া ঘেরেছে।
জমিটা হাল বাহাতে দিচ্ছে না, লাগাতে দিচ্ছে না। আল ছাড়তে গেছি আমি নিজে, আপনাদের রাজা মুক্তার গুমেদ আর অনেকজন আপনাদের রক্তে যাচ্ছে। বলছে কেন আপনাদের এখানে বারবার হাল বাহাতে মানা করছে, তো আপনাদের কিছু কানগত নাই? আমি বলছি না, সবাই একে আলিয়া গাড়ি নিয়েছে আর আমি কোন দিন গাড়বো, টাইম চলে যাচ্ছে। তো বলছে আগে যা বেলে রেকর্ড করবে, এই পাটা আছে, আমাদের পাটা আছে।
জমিটা অনেক দিন থেকে দখল আছে আমার। আমার জমিটা একবার আমি দখল করতে গেছিলাম, আমাকে মারছিল, আমার স্বামীকে মারলো, আমার ছেলেকেও মারলো। তো বন্ধ আছিল দনে পার্টিতে, বলছিল যে 140 করা আছে, বন্ধ আছে, তোমরাও পাবেন না ঢুকতে, আর ও পাবে না ঢুকতে।
জমি দখলের অভিযোগ মেনে নিয়েছেন তৃণমূলের স্থানীয় পঞ্চায়েত সদস্য।
85 সাল থেকে 2000 সাল পর্যন্ত দফায় দফায় এরা সরকার বাহাদুর থেকে পাট্টা পেয়ে পাট্টা মূলে জমি ভোগ দখল করে আসছে। একমাত্র এদের জীবিকা অর্জনের সেটাই উপায় হয়ে দাঁড়াইছে। কেন এখন সাধারণ লোকের 10 কাঠা 5 কাঠা মাঠে জমি না থাকলে কিনা মদত করছে সিপিএম, মদত করছে কংগ্রেস জোট।
থমথমে মালদার হরিশ্চন্দ্রপুরের রশিদাবাদ গ্রাম পঞ্চায়েতের বিড়ুয়া গ্রাম। যদিও অভিযুক্তের দাবি যে জমি তারা বিক্রি করেছে সেই জমি তাদের, সঠিক কাগজপত্রও রয়েছে।
পাট্টার যে ওর জমি আছে এখানে যে রেজিস্টার 8-এ বেলার সাহেবের ওখানে অফিসে পাট্টা রেজিস্টার 8-এ কোনো পাট্টা উল্লেখ নাই। অতএব আমাকে অফিস RTI রিপোর্টও দিয়েছে যে এই দাগে কোনো পাট্টা নেই।
অভিযোগপত্র লিখিত কোনো অভিযোগ পাইনি, কিন্তু আমরা পাট্টা রেকর্ডের জন্য একটা অ্যাপ্লিকেশন পেয়েছি, দুটো অ্যাপ্লিকেশন পেয়েছি যেটা বললাম, সেই অ্যাপ্লিকেশন ভিত্তিতে আমরা একটা এনকোয়ারি করা হবে, এনকোয়ারি করে আমরা দেখে নেবো, ওটা হিয়ারিং করে করা হবে, হিয়ারিং করে দেখা হবে যে কী ব্যাপার, সে অনুসারে ব্যবস্থা নেওয়া হবে, উপর মহলে পাঠানো হবে।
বিজেপির অভিযোগ, তৃণমূল যতদিন থাকবে এইভাবেই নিজেদের মধ্যে লড়াই চলবে ওদের। শুরু হয়েছে রাজনৈতিক চর্চা।
তৃণমূল মারছে, আরেক তৃণমূল মরছে।
এইটা একদম পরিপূরক শব্দ হয়ে গেছে তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্বটা। মানুষ শুনতে শুনতে অভ্যস্ত হয়ে গেছে। ঠিক তারই প্রতিফলন এই বিরুয়া গ্রামে দেখা দিয়েছে। সরকার পাট্টা দিয়েছে, আর তৃণমূলের এক গোষ্ঠী গিয়ে ওটাকে কেড়ে নেওয়ার চেষ্টা করছে, পাট্টাটা রাতারাত রেকর্ড করিয়ে দিয়ে বিক্রি করার চেষ্টা করছে। তো যতদিন এই তৃণমূল সরকার থাকবে, এদের এই ধরনের ধান্দলিবাজি, ধোঁয়াশা মানুষের কাছে চলতে থাকবে।
প্রশাসন নিজের আইনের ব্যবস্থা প্রশাসন নেবে, আইনত ব্যবস্থা। যদি কেউ ভাবে যে গরিব মানুষের হক ছিনিয়ে খাবে, সেটা করতে পারবে না।
শুধু মালদার হরিশ্চন্দ্রপুরেই নয়, রাজ্যের বিভিন্ন জায়গায় বাম আমলের পাট্টা প্রাপকদের জমি থেকে উচ্ছেদের চেষ্টার অভিযোগ উঠেছে। শেষ পর্যন্ত হরিশ্চন্দ্রপুরের রশিদাবাদের পাট্টা প্রাপকদের পরিস্থিতি কি হয় সেটাই এখন দেখার। মালদা থেকে নারায়ণ সরকারের রিপোর্ট, NKTV Bangla.